নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকাল হয়ে গেছে আর সূর্যের আলোটাও পড়তে শুরু করে দিয়েছে। আজ ছিল আমার শ্বশুরমশাইয়ের মৃত্যুবার্ষিকী, তো সেই জন্য বাড়িতে একটু ছোট করে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করলাম। আর দেখো এখানে এখন ফটোর মধ্যে ফুল বা মালা দিয়ে দেওয়া হয়েছে আর সমস্ত কিছুটাই করছে। যেহেতু মা বাড়িতে ছিলেন না, মানে আমার শাশুড়ি মা ছিলেন না, তো সেই জন্য আমরাই একটু অল্প করে করেছি। আর দেখো এখানে এখন আমার বর আর আমার মেয়ে দুজনে মিলে সবটা ঠিক করছে, কোথায় কি বসানো হবে, কি করবেন, এই সবগুলো এখন দুজনে মিলে ঠিক করছে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, কারণ ওদের কাজে হাত দিলে ওরা খুব বিরক্ত প্রকাশ করছিলো, তো আমি আর ওই জন্য কিছু করি না। তা আমি ভাবলাম যে না, চাটা করে নিই। তো এখন চা করতে চলে এসেছি। আর দেখো আমার মেয়ে এখন তার দাদুর ফটোর কাছে জল দিচ্ছে, আর ওই যে চা বিস্কুট দিচ্ছে বাবাকে। আর ওর কথা মতো দাদুকে নাকি খুব গরম লাগছে, তো ওই জন্যে ফ্যানেতে কাজ হচ্ছে না, ও হাত পাখা দিয়ে হাওয়া করছে। তারপর ভাবলাম যে না, এই চেয়ারটার মধ্যে যেন একটু কীরকম লাগছে, তাই এই টেবিলটার মধ্যেই বাবার ফটোটাকে ভালোভাবে আবার সাজিয়ে দিলাম। আর দেখো মেয়ে এখন এদিক ওদিক ঘোরাঘুরি করছে। বাবা মারা গেল প্রায় দু বছর হয়ে গেল। আর এই দিনটা আমরা প্রতি আগের বছরেও এরকমভাবেই একটু শ্রদ্ধা নিবেদন করেছিলাম, সেই ভিডিওটাও চাইলে তোমরা দেখে নিতে পারো। আর আজকে বাড়িতে আমরা তিনজনই আছি, আমার শাশুড়ি মা, আমার দেওর, ননদ সবাই গেছে ঘুরতে, তো সেই কারণে আর ওদেরকে দেখাতে পারলাম না। আর দেখো এখন তোমাদের দাদাভাই ফটোতে একটু ফুল দিচ্ছে, আর ও স্কুলে যাবে, তো সেই জন্য ও তাড়াতাড়ি এটা করে নিল।
চান কমপ্লিট, চানটা করেই কোনো রকমে এসেছি রান্নার দিকে। তোমাদের দাদা তো স্কুলে চলে গেছে আর মেয়েকে আজকে পাঠাইনি। তো এখন কি করছি না করছি দেখবো। তো আজ যেহেতু বাবার বাৎসরিক কাজ আছে, এটা দ্বিতীয় বছর হয়ে গেল, তো এখন লুচিটা ভাজবো, তারপর বাবাকে দেবো, তারপর আমরা আবার খাওয়া দাওয়া করবো। তো তোমরা লুচিটা দেখতে থাকো আমার সঙ্গে।
অন্যদিকে আমার দাঁতটা প্রচণ্ড ব্যথা করছে, আর এটা রুট ক্যানেল করাতে হবে। যেহেতু মা বাড়িতে ছিল না, তাই মেয়েকে নিয়েই আজকে গেছি। অন্যদিনও মা বা পিসির কাছে থেকে যায়, কিন্তু আজ যেহেতু কেউ নেই বাড়িতে, সেই জন্য ওকে সঙ্গে করে নিয়ে গেছি। আর ওইখানে ডাক্তার বাড়িতে বসে আছি, আর ও দেখো কত কিছু অঙ্গভঙ্গি করছে। বাড়িতে ফিরে এসে লুচি হয়েছিল, পায়েস আর চাটনি ছিল বাবার খুব ফেভারিট, আর সেই জন্য পায়েস আর চাটনি করা হয়েছিল। আর ঘুগনি বাবা খেতে একদম পছন্দ করতেন না, সেই জন্য আজকে লুচির সঙ্গে আলু কুমড়ো পটলের তরকারি হয়েছিল। বাবা এই তরকারিটা খেতে খুব ভালোবাসতেন। তো আজকে যা যা হয়েছে সাধারণত বাবার পছন্দ মতোই হয়েছে। তো মেয়ে এখন দিয়ে দিচ্ছে। আর দেখো তোমাদের সেটাও দেখিয়ে দিচ্ছি। সমস্ত কিছুটা ও আজকে ওর দাদুকে দিচ্ছে। আর এরপর আমি যেহেতু তাড়াহুড়ো করে বেরিয়ে চলে গেছিলাম, সেজন্য আমি আর বাবার ফটোর কাছে ফুল দিতে পারিনি, সেজন্য এখনই দিয়ে দিচ্ছি। তো এরপর কি করলাম না করলাম আর ভিডিওটা বেশি বড় করলাম না, আর ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করি তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওর জন্য ওয়েট করবে।
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।